কিছু গল্প,
সাপ! এখানে সাপ কিভাবে আসলো?
কিছু গল্প, কিছু কথা নিয়ে।
মধু লেগে আছে আর ওর শরীরটা কেমন ফোলা, তার মানে সাপটাই সব মধু খেয়েছে।
আমি এই মেয়েটাকে এখন না মারলে এই মেয়েটাই হয়তো আমাকে মারবে, তখন আর আমার মধু খাওয়া হবে না। এখন আর কোনো উপায় নেই।
মা, সাপ কামড় দিয়েছে আমাকে।
আমার প্রিয় কলেজের ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই অবশ্যই আপনারা আমার লাইভে যুক্ত হয়ে যাবেন।
পালাই,
আমি আপনাদের মাঝে চলে এসেছি কিছু গান গল্প নিয়ে। আজকে কদিন যাবত আমি লাইভ করতে পারি না কাজের জন্য, সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। সবাই সকলে কেমন আছেন? শুভরাত্রি।
কি হয়েছে লীলা? তোর পায়ে সাপের কামড়ের দাগ কেন?
আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়, তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়।
লীলার পায়ে এমন আমার পায়ে কাপড় বেঁধে দিয়েছে। এখন আর বিষ ছাড়াবে না। লীলাকে পদ্ম সাপ কামড় দিয়েছে, ওই সাপ বিষ নামাতে হবে, নয়তো লীলাকে বাঁচাতে চাইলে। এই সাপলের মধু মানে পদ্ম মধু, পদ্মের কামড়ের
তো যাই হোক, আমার জানা মতন যারা আমরা ইউটিউব চালাই, ফেসবুক চালাই, টিকটক চালাই, ইনস্টাগ্রাম চালাই, সবাই সবাইকে ভালোবাসা
আমাকে মধু প্লাস্টিক ছেড়ে না এসে থাকতে পারবে না।
আমি এখনই লীলার পায়ে লাগিয়ে দিচ্ছি।
উপহার দেব, উপভোগ করব, সবাই সবার সাথে মিলেমিশে থাকব, কারো প্রতি কারো হিংসা রাখবো না।
এবার লীলাকে অজান্তে ধরে রেখে তোমরা ঘর থেকে বেরিয়ে দেখি সাপটা আসছে কিনা।
যদি এগুলো থাকে তাহলে আমরা কোনোদিনও উপরে কেউ উঠতে পারবো না। হিংসা কাউকে করা ভালো না। সবাইকে ছোট বড় যারা আছেন সবাইকে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, ভালোবাসা নেবেন, এটাই।
পদ্ম মধুর ঘ্রাণ কোথা থেকে আসছে? ঘরের ভিতর থেকে। এই বাড়ির মেয়েকে কামড়েছি আমি, এখন আবার ওদের বাড়িতে কিভাবে যাই? কিন্তু এখানে তো মনে হয় ওই মেয়েটার মেয়েটাকে নিয়ে ব্যস্ত সবাই। আমি অন্য ঘর থেকে একটু মধু খেলে কেউ টের পাবে না। যাই তাহলে। আমার পরিকল্পনা মতো সাপটা লীলার কাছে যাচ্ছে। ঘ্রাণটা আরো তীব্র হচ্ছে।
তুমি আইবা একদিন আইবা গো, সেদিন আইসা আমায় পাইবা না।
যাক, তাড়াতাড়ি মধুটুকু খেয়ে আসি।
আমি তোমারে ভালোবাসি
এই তো বেচারার কাপড়ের মাঝে শক্ত একটা কি যেন, এখানে মধু লেগে আছে।
এই জীবনের চেয়েও বেশি, কোনোদিনও বলতে পারবা না।
সেকে খেলে তো আরো বেশি মধু বের হবে। আমি খাওয়া শুরু করি।
তুমি আইবা,
কোথায়? আর তো মধু বের হচ্ছে না। মধুর স্বাদ এমন পরিবর্তন হয়ে গেল কেন?
তুমি আইবা গো, সেদিন আইসা আমায় পাইবা না।
কিছু করতে পারছি না।
মা, বাবা, আমি এখানে কি করছি? আমার পায়ের কাছে সাপটা কি করছে? তোমরা কোথায়?
ওই তো তোমাদের মেয়ে তোমাদের ডাকছে। সাপটা তাহলে পিস্তল
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসবো, তাই তো তোমায় ভুলতে পারবো না।
আর ওঝা সাহেব সাপটাকে নিয়ে সেখান থেকে চলে গেল।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে কাটি, নগদ রক্ত দিয়ে কেনা।
গুলো থেকে কত সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে।
এই বন্ধুরা, তোমরা কি জানো না,
1, 2, 3। এ কি, এটা আবার কেমন বাচ্চা?
লাইভ করতে গেলে অনেক ভালোবাসা লাগে, সবার ভালোবাসা চাই।
শরীরে একটা পালকও নেই। আমার ডিম থেকে এমন কুৎসিত একটা বাচ্চা কিভাবে বের হলো?
যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা
এই, তুই সর আমার অন্য বাচ্চাদের কাছ থেকে।
শেয়ার করে কমেন্ট করে যাবেন,
আমি তো তোমারই বাচ্চা, তুমি আমাকে এভাবে ঠোকর দিচ্ছ কেন?
ছোট্ট মানুষের পাশে থাকবেন, আমি এটা আশ্বাস করি এবং আশা করি।
আমি লেবু পাচ্ছি তো। এটা আমার ভাই হয় কিভাবে? মিথ্যা বলিস না, তোর মতো কুৎসিত দেখতে বাচ্চা কখনোই আমার কাছে থাকবে না।
দেখেন আমি কি এখন কি দেখতেছি, দেখেন
অন্য মুরগির বাচ্চা তুই, এখন সর আমার কাছ থেকে।
ওই যে দেখেন আমার কার্টুন দেখছেন, আমি কার্টুনগুলো দেখতেছি, কত সুন্দর কার্টুন, তাই না?
মুরগির বাচ্চার শব্দ শুনলাম মনে হয়, তার মানে ডিম থেকে
মশা।
এই কার্টুনগুলো দেখছি, ও মাইক একটি কার্টুন ভালোই লাগে।
বাচ্চাগুলো বের হয়েছে।
দোহাই লাগে, তুমি আমার সাথে এমন করো না।
মুরগিটা ওর বাচ্চাকে এভাবে ঠোকরাচ্ছে কেন? এ কি, বাচ্চাটা শরীরে তো দেখছি লেজের একটা পালকও নেই।
ঘষা মাঞ্জা যতই করো আসলে তুমি কাইল্লা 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 কাইল্লা, ওরে তুমি কাইল্লা।
কে জানে বাচ্চাটা অসুস্থ কিনা। এই বাচ্চাটাকে অন্য বাচ্চাগুলোর কাছ থেকে দূরে সরিয়ে দেওয়াই ভালো। ঠিক আছে বাবা, আমি তাহলে বাচ্চাটাকে বের করে দেই।
ঘষা মাঞ্জা যতই করো আসলে তুমি কাইল্লা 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 কাইল্লা
এমন মুরগির বাচ্চা কেউ কিনতেও চাইবে না।
খামারি পালক ছাড়া মুরগির বাচ্চাটাকে বের করে দিল।
কাইল্লা, ওরে মিস্টার কাইল্লা।
মুরগির বাচ্চা কাঁদতে কাঁদতে খামার থেকে দূরে চলে গেল।
যে জীবনে পাইলাম। সবাই আমার ভিডিওগুলো দেখে আসবেন, কেমন হয়েছে কেমন লাগে।
খিদে পেয়েছে। ওই তো ওখানে একটা
সবার পাশে থাকি, সবার পাশে থাকার চেষ্টা করি, থাকতে চাই।
খাবার খাচ্ছে।
কেউ অবহেলা করবেন না, সবার পাশে আছি, থাকবো।
সবাই কি লাগাইছে?
আসলে কিছু বলার নাই।
এটা আবার
এই
গান ক, গজল ক।
আমার খাবারে এসে ভাগ বসিয়েছে। দেখে তো মনে
স্বপ্নের দুনিয়ায় সবই পর। যদি টাকা থাকে তাহলে ভালোবাসা থাকে, টাকা নাই যার ভালোবাসা তার নাই।
তুমি আমাকে আচার মারলে কেন?
লাইভ করা খুবই কঠিন হয়ে যায় যদি বাসায় থাকি, তার থেকে ভালো জঙ্গলে চলে যাবো লাইভ করতে। আপনারা কি সঠিক বলছি কিনা কমেন্টে জানাবেন।
আমার পায়ের সাথে হালকা ধাক্কা লাগলো কিসের?
হাই বন্ধু, কেমন আছেন?
মুরগির বাচ্চা?
আপনাকে ভাই ভালো আছি, অবশ্যই ভালোবাসা দিবেন।
মুরগির বাচ্চাটা এখানে কিভাবে? আমাকে বাঁচাও, নয়তো বিড়ালটা আমাকে খেয়ে ফেলবে। তুমি আমার হাতে উঠে এসো। বিড়াল কোথায়? কোনো বিড়ালকে তো দেখছি না। দেখ, বাচ্চাটা ওই
সবাই সবাই ভিডিওগুলো দেখে আসবো, সবার পাশে থাকবো, আমিও আপনাদের পাশে থাকবো, কথা দিয়ে গেলাম।
বিড়ালটা মনে হয় চলে গেছে, তুমি আমাকে নামিয়ে দাও। তুমি এখানে একা কি করছো?
এই একটা গান আছে না, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালা না ভালা না,
তোমাকে নামিয়ে দিলে বিড়ালটা আবার তোমাকে ধরতে আসবে। তোমার মা ভাই বোন কোথায়?
এই বুড়ো গড়িটা বাইক করেন।
নিজে ভালো হইতে পারলাম না,
এই সামান্য কারণের জন্য ওরা
এই গড়ি দিছে কইতে
কারো
তোমার সাথে এমন
না?
দোষ দেই না,
করতে পারলো?
হ্যাঁ,
তুমি আমার সাথে চলো, আজ থেকে তুমি আমার সাথে থাকবে।
নিজেই ভালো হইতে পারলাম না।
এই গড়ি দিছে কইতে আপনি
এই দুনিয়ায় সবাই ভালো,
আমি থাকতে
ভালো।
কারে বলবো ভালো না ভালো না, নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না।
তোমাকে কেউ কিছু বলার সাহস পাবে না, তুমি ভয় পেও না। সৃষ্টিকর্তার সব সৃষ্টিই সুন্দর, তুমিও সুন্দর।
ভাইয়া বাংলায় কিছু কমেন্ট করেন, কমেন্টের উত্তর ধরে কথা বলবো এবং আপনারা আমি লাইভ শেষ করে অবশ্যই অবশ্যই আপনার আইডি থেকে ঘুরে আসবো।
নাদিয়ার মা মুরগার গায়ে কোনো পালক না দেখে তাকে প্রথমে পালতে আপত্তি করলেও নাদিয়ার কথায় পরে রাজি হয়ে গেল।
মারি
মুরগা নাদিয়ার আদর যত্নে ধীরে ধীরে বড় হতে লাগলো।
ওই কুচির মুরগাটা আমাদের কাছে কেমন বেহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে। ভেবেছিলাম ওর গায়ে একটা হলেও পালক দেখতে পাবো জীবনে, সে আশা আর পূরণ হলো কই?
তুমি আইবা দিন আইবা গো, সেদিন আইসায় আমায় পাইবা না, আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি,
প্রতিদিন সকাল সকালই কুচির মুরগাটাকে দেখা লাগে। কবে যে আমাদের মালিক ওই মুরগাটাকে জবাই করে খাবে, আমি তো সেদিনের অপেক্ষায় আছি।
চুপ করো তোমরা, নাদিয়া তোমাদের মতো নয়।
কোনোদিনও বলতে পারবা না।
তোমরা যতই সুন্দর হও না কেন লাভ নেই, নাদিয়া আমাকেই সবচেয়ে বেশি ভালোবাসে।
তুমি আইবা একদিন আইবারে বন্ধু, সেদিন আইসায় আমায় পাইবা না।
আমাকে ভালোবেসে প্রতিদিন মজার মজার খাবারও খেতে দেয়। আমার পিছে পড়ে না থেকে তোমরা নিজেদের কাজে মনোযোগ দাও।
মুরগি পালক নাই, ছিল লাগলো না।
মিকি, কোথায় গেলি তুই? এদিকে আয়।
ওই দেখো আমাকে ডাকছে।
ময়লাটি ফালাই দে।
তোমরা এখানে বসে বসে ডিম পারো, আমি চললাম।
এটা তুই তো নিচে ফালা হলে বাড়ি তুলে বালতিতে।
আমাদের মালিক ওকে একটু বেশি ভালোবাসে বলে ওর এত অহংকার। দেখি ওর এই অহংকার কতদিন থাকে।
কি হয়েছে নাদিয়া, আমাকে ডাকছিলে? আজ আমার জন্য কি খাবার নিয়ে এসেছো?
প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
মিকি, এই দেখ, রাস্তায় কাকতাড়ুয়া পাখিটাকে পড়ে থাকতে দেখে ওকে তুলে নিয়ে এলাম। পাখিটা কিভাবে যেন ওর পাখায় আঘাত পেয়েছে, একদম নড়াচড়া করতে পারছে না।
তাতে আমাদের কি, ওর পাখায় করবে যে ওকে জঙ্গলে ছেড়ে দিয়ে এসো।
এখনো খাই নাই ভাই, না খাই আছি, না খাই লাইফ করতেছি,
জঙ্গলের পাখি জঙ্গলে থাকাই ভালো।
এসব কি বলছিস মিকি?
কি আর কর্মু।
ওকে অবস্থা জঙ্গলে ফেলে রেখে আসলে ও খাবে কি? উঠতেই তো পারছে না।
এখনো খাই নাই, এই যে ব্যথা খালি
ওর পালকগুলো কত সুন্দর দেখেছিস, কত রঙিন।
খাই নাই ভাই। আপনি খাওয়া দাওয়া করেছেন?
আমার কাছে এমন পালক দেখতে ভালো লাগে না। এই কাকতাডুয়া, সুস্থ হওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে চলে যাবে, ভুলেও এখানে থেকে যাওয়ার চিন্তা করবে না।
ঠিক আছে।
মিকি, তুই ওর সাথে এমন করছিস কেন? যা একটা কাঠি খুঁজে নিয়ে আয়, ওর ভাঙা পাখাটার সাথে বেঁধে দিই।
যাচ্ছি।
তোমার খাওয়া এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল মুরগা ভাই, এখানে আবার কি করছো?
তোমাদের মতো আমি সারাদিন বেকার বসে থাকি না।
শালা জীবনে ভালো একটি মানুষ পাইলাম না,
নাদিয়া আমাকে একটা কাঠি খুঁজে নিয়ে যেতে বলেছে, সেটাই খুঁজছি।
যেই জীবনে ভালো একটি মানুষ পাইলাম না।
কাঠি দিয়ে কি করবে?
বয়স তো আর কম হয় নাই, মোটামুটি বয়স হয়েছে তাই না, কিন্তু একটা মানুষ পাইলাম না।
একটা কাকতাডুয়া ধরে এনেছে, ওর পাখাটা ভাঙা, সেই পাখাটা ঠিক করার জন্যই কাঠিটা লাগবে।
আমাদের মালিক তো তোমাকেই বাড়ি খুঁজে পেয়েছিল, এখন এই কাকতাড়ুয়াটাও তোমার মতো তোমার মালিকের প্রিয় না হলেই হলো।
দুঃখে ভরা জীবন আমার, দুঃখ আমার অতিথি, তাই তো তোমায় প্রাণবন্ধু আমি ভালোবেসেছি।
নাদিয়া সবচেয়ে বেশি আমাকেই ভালোবাসে। কাকতাডুয়া সুস্থ হলেই নাদিয়া ওকে জঙ্গলে ফেলে রেখে আসবে বলেছে।
তোমার মতো কুৎসিত দেখতে একটা মোরগকেও নাদিয়া জঙ্গলে ফেলে রেখে আসেনি, আর এমন রং বেরঙের একটা পাখিকে জঙ্গলে ফেলে রেখে আসবে? সময় হলে তুমি নিজেই টের পাবে। তোমার যত অহংকার ছিল সব ভেঙে চুরমার হয়ে যাবে।
তোমাদের বাজে কথা শোনার সময় আমার হাতে নেই। আমি কাঠিটা পেয়ে গেছি, এখন চললাম।
পেয়েছিস? আমার হাতে দে।
ওনাকে লাইক করি, অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা যদি একটু বলে যান খুশি হব,
আজ বিকেলে আমাকে নিয়ে ঘুরতে বের হবে না?
এই অসুস্থ পাখিটাকে এখানে ফেলে রেখে কিভাবে যায়? আচ্ছা,
নামটা একটু বলে গেলে অনেক খুশি হব, পরিচিত হলাম, ভাইকে চিনলাম।
আমি কাল তোর সাথে যাব।
আমি তো লাইভ করি খুব কম,
আচ্ছা।
লাইফ কম।
তো লাইভ করি না, খুবই কম লাইভ করি,
কাকতাড়ুয়াকে দেখাশোনা করার জন্য নাদিয়া মুরগার সাথে কথা বলা কমিয়ে দিল। মুরগার জন্য প্রতিদিন ভালো ভালো খাবার আনা, তাকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়া বন্ধ করে দিল।
ভিডিও ছাড়ি, ভাল লাগে না ভাই জীবনে এই জিনিসটা ছাড়া কোনো মূল্য নেই,
মুরগা একদিন মন খারাপ করে বাইরে চুপচাপ বসে রইল।
ঠিক আছে?
দেখেছো, অমন সুন্দর একটা পাখিকে পেয়ে তোমার মতো কুৎসিত একটা মোরগকে নাদিয়া ঘুরতে ভুলে গেছি।
এই দুনিয়াটা অনেক স্বার্থপর একটি জায়গা, এখানে ভালোবাসার কোনো মূল্য নেই, শুধু মূল্য আছে টাকার।
আমার কথা ঠিক হলো তো? এখন তোমার সব অহংকার ভেঙে চুরমার হয়েছে।
এই জন্য অনেক সময় মন ভালো থাকে না।
এতদিনে নিজের আসল জায়গা কোথায় সেটা বুঝতে পেরেছো।
অসংখ্য ধন্যবাদ শাওন ভাই।
দেখ, বড় বড় কথা বলে মুরগাটা কিছু না বলেই চুপচাপ আমাদের সামনে থেকে চলে যাচ্ছে।
ভাই আমাকে 3-4টা কমেন্ট করেছেন, অসংখ্য তো খুশি হলাম, ভালোবাসা অবিরাম রইল।
বলার মতো মুখ থাকলেই তো কিছু বলবে। এক কথা চলে গেলে আরো ভালো হতো।
যেহেতু আপনি এখানে আপনি একা কমেন্ট করতেছেন,
এটা তো এই বাড়ি বিচ্ছিরি দেখতে মুরগাটা এখানে কি করছে?
আমি এটা লাইভ করে আমি
আমি দেখতে খারাপ বলে কেউ আমাকে ভালোবাসে না। আর যদি আমারও ওই কাকতাড়ুয়ার মতো রঙিন পালক থাকতো তাহলে মা, নাদিয়া সবাই আমাকে ভালোবাসতো।
11টা বাজে লাইভ করি তো, এই টাইমে লাইভে আসি না, তারপরে আসলাম আজকে। মনটা খুবই এতটা ভালো না
আমি কি অপরাধ করেছিলাম বিধাতা, যার কারণে তুমি আমাকে এমন বানিয়েছো?
ওহ, এই ঘটনা। দেখি এই মুরগাটাকে বোকা বানিয়ে আমার কাজ করাতে পারি কিনা। এই মোরগ, শুনছ? তুমি চাইলে আমি তোমার ইচ্ছা পূরণ করতে পারি।
তুমি কে আর আমার কোন ইচ্ছা পূরণের কথা বলছো?
আসলে। স্বপ্ন
আমি তোমার সব কথা শুনেছি। তোমারও যদি এই কাকতাড়ুয়ার মতো সুন্দর পালক থাকতো তাহলে সবাই তোমাকে ভালোবাসতো।
মশাই দেখেন, মশা দেখেন কত রক্ত খাইছি,
আমি তোমার গায়েও এমন সুন্দর পালকের ব্যবস্থা করে দিতে পারি।
দেখছেন
সত্যি বলছো? কিভাবে?
অনেক মশা। কি লাইভ করবো, অনেক যন্ত্রণা।
হ্যাঁ, কিন্তু এর আগে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। ওই কাকতাড়ুয়ার তিনটা পালক ছিঁড়ে এনে আমাকে দিতে হবে, পারবে?
আপনাদের কাছে এসেছি, আপনারা সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন।
কেন পারবো না, তুমি এখানেই দাঁড়াও, আমি দেখে আসি কাকতাড়ুয়াটা এখন ঘুমিয়েছে কিনা।
লাইভটা করতেছি আপনাদের মাঝে, যদি একটু ভিডিও শেয়ার করে দেন, একটি লাইক করেন, অনেক খুশি হব।
ঠিক আছে, আমি তাহলে এখানেই তোমার জন্য অপেক্ষা করছি, বেশি দেরি করো না।
এখানে ভিডিও বানায়, ভিডিও সারি, আজ পর্যন্ত কোনো টাকা পয়সা কামাই নাই, টাকা পয়সা চাই না, আপনাদের
একটু হতো না চাচা।
এই তো ওই কাকতাড়ুয়াটা যে নাদিয়াকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে।
ভালোবাসা চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের মাঝে থাকতে চাই, আরও সুন্দর কিছু ভিডিও উপহার দিতে চাই।
আজ ওর পালক দিয়ে আমি ওর চারপাশে ভালোবাসবো, তখন নাদিয়া আবার আমাকে ভালোবাসবে।
আমার পালকে টান দিল কে?
দেখ, শেষ পালকটা ছিঁড়তে গিয়ে কাকতাড়ুয়াটার ঘুম ভেঙে গেল।
তুমি তুমি আমার পালক দিয়ে কি করবে?
গাছের ডালে বসে থাকা ওই কাকটাকে দেবো। তোমার মাত্র তিনটা পালকের বদলে ওই কাক আমাকে অনেকগুলো নতুন পালক দেবে।
ওই কাকটার কথা বিশ্বাস করো না, ও আসলে একটা জাদুকর। আমি অনেক কষ্টে ওর সাথে লড়াই করে ওকে এই কাকড়া এনেছি। ওর কারণে আমার পাখা ভেঙেছে। তুমি ওকে আমার পালক করে দিলে ও সবার ক্ষতি করবে।
হয়েছে, বাকি
আমি তোমার কথা বিশ্বাস করি না। তোমার পালক নিয়ে আমি যেন তোমার মতো সুন্দর না হতে পারি, তাই তুমি এসব বলছো। আমি চললাম।
এনেছো পালকগুলো, আমাকে দাও।
এই নাও। এ কি, তুমি এই পালকগুলো চিবিয়ে খাচ্ছ কেন?
একটু পরে নিজেই দেখতে পারবে।
এটাই তাহলে তোমার আসল রূপ। কাকতাড়ুয়া তাহলে সত্যি বলেছিল তুমি একজন জাদুকর।
তোর কাজে আমি সন্তুষ্ট, তাই আমার কথা মতো তোর গায়ে সুন্দর পালক দিয়ে দিলাম।
এত সুন্দর পালক, আমাকে দেখতেও নিশ্চয়ই সুন্দর লাগছে অনেক।
মিকি, তুই? তোকে দেখতে এমন অদ্ভুত দেখাচ্ছে কেন? আর এই লোকটা কি?
নাদিয়া, আমিও দেখতে কাকতাড়ুয়ার মতো সুন্দর হয়ে গেছি। এখন তুমি আমাকেও ভালোবাসবে, তাই না?
আমি তো তোকে এমনিতেই ভালোবাসি মিকি। তোর গায়ে পালক থাকা না থাকা দিয়ে আমার কোনো যায় আসে না। তুই হঠাৎ এসব বলছিস কেন? বুঝেছি, এই লোকটা তোকে ভুলভাল বুঝিয়েছে।
এই।
এই যে শুনুন।
তোমার কথা শোনার সময় নেই আমার। ওই কাকতাড়ুয়াকে আগে মারতে হবে আমার। তুমি সরো আমার সামনে থেকে।
নাদিয়া, কি হলো তোমার? মুরগিগুলো মাটিতে পড়ে গেল কেন? জাদুকর লাঠিটা তোমাদের সামনে ঘোরানোর সাথে সাথে তোমরা সবাই পড়ে গেলে কেন?
এই তো পেয়েছি তোকে, এখন আর তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
অনেক খিদা লেগেছে।
কাকতাড়ুয়া, তুমি যা বলেছিলে তাই ঠিক। এই জাদুকর নাদিয়াকে কি যেন করেছে, ও নড়াচড়া করছে না, সাথে আমাদের খামারের অন্য প্রাণীগুলো। তুমি বলো, ওকে আটকাতে হলে আমার কি করতে হবে?
গান শুনবেন? ভালো লাগতেছে না, অনেক খিদা পেল।
জাদুকর তার লাঠি দিয়ে মুরগার উপর জাদু করতে গেলে মুরগা লাঠি
তুমি কোন বাদেশে
মতে মুরগাকে ধরে মুরগার একটা পা
রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান,
তোর ইচ্ছা পূরণ করার এই প্রতিদান দিচ্ছিস আমাকে। কি ব্যাপার, আমার জাদু কাজ করছে না কেন? তোমার পালক আমার কাছে। না, ওই পালক ভেঙো না, আমি আবার কাক হতে চাই না।
তুমি যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, আমি
আমরা এখানে কি করছি? কি আর কাকতাড়ুয়া ঠিক আছে তো? ও দৌড়টা কোথায় গেল?
তাড়াতাড়ি দাও দাও দাও, খিদা লাগছে।
আমরা ঠিক আছি।
সই।
আমি এখান থেকে চলে যাচ্ছি।
তুমি কোন বাদেশে
মুরগা আসলে আমারই ছেলে। আমি তাই আমার ইচ্ছা তুমি আমাদের সাথে থেকে এই মজার প্রাণীটাকে দেখে রাখবে, যেন ও আবার কোনো চালাকি খাটিয়ে ছাড়া না পায়।
রইলা রে দয়াল চান,
আমার একই ইচ্ছা, তোমাদের ভালোবাসায় কোনো কমতি হতে দেব না আমি আর।
যেমন শিমুলের তোলা বাতাসে
ঠিক আছে, তোমরা তো।
কাকতাড়ুয়া মুরগা নাদিয়ার সাথে থাকতে শুরু করলো।
উড়ে রে, আমি সে মতন উড়াইলাম আমার প্রাণ।
সব লাগে।
তুমি কোন বাদেশে
বিলুর জগতে একমাত্র মানুষ বলতে আছে তার মা।
রইলা রে দয়াল চান।
ছোট্ট কুড়ে ঘরে মা আর বিলুর ছোট সংসার।